আব্দুল্লাহর পছন্দের ফুল গাছ। আব্দুল্লাহ সাদা ফুল অনেক পছন্দ করে, এই ফুলটা কিনে আনছে, ফুল গাছটা।
পাতাগুলো এমন কেন?
পাতাগুলো তো সুন্দর, এখন লাগাও। প্রথমে এই মাটিগুলো সব এই বালতিতে ঢেলে দাও, ঢেলে দাও। পারবা? নাকি আমি হেল্প করি?
ধরবো।
দেখা যায় না তাইলে।
কি করবো এগুলো?
এখন এই গাছটা উঠাইয়া এটার ভিতর বসাই দিতে হবে, ঠিক আছে? আমি উঠাই দেই, দাঁড়াও,
গাছটা হ্যাঁ ছবি তুললে খুব সুন্দর লাগে।
গাছের কাছে দাঁড়াও। তোমার গাছ তোমার সাথে ভিডিও। গাছটা ওর খুব পছন্দ। ওর গাছটা লাগানো হয়ে গেছে। আব্দুল্লাহ হচ্ছে সাদা রং খুব পছন্দ করে, তাই ওর পছন্দের সাদা। এটা কি নাম কি? মাইট চাপ না নাইট চাপ? ও আচ্ছা, মাইক চাপ, সরি সরি, মাইক চাপ।
মাইকের মতো লম্বা
খুব সুন্দর মাশাআল্লাহ। আর এটা হচ্ছে রাদের পছন্দ। এই গাছটা আসলে অনেক বড় ছিল, আমার কারণে গাছটা মরে গেছে, পরে আমি ডাল কেটে লাগাই দিছি। গাছটার ভিডিও আছে আমার পেজে, অনেক সুন্দর ছিল গাছটা, তো আমি আবার ডাল কেটে লাগাই দিলাম।
মাইক। এটা কার?
এইটা হচ্ছে অপরাজিতা, এটাও রাদের পছন্দ।
গাছের পছন্দ দুইটা করছে।
রাদের হচ্ছে লাল আর গোলাপি পছন্দ। এটা হচ্ছে রাদের পছন্দের ফুল, ঠিক আছে? আর একদিন গেলে তোমার পছন্দের আর একটা নিয়ে আসবো, ওকে?
এবার আবার গেলে হলুদটা নিয়ে আসবো।
হলুদ ফুল নিয়ে আসবো, ওকে ওকে। এটা হচ্ছে রাদের। রাদের দুইটা আনছিল, একটা মারা গেছে আর এটা আছে এখন। হ্যাঁ,
ফুলের কোনো ভয় নেই।
এগুলো হচ্ছে আমার পছন্দ। আল্লাহ আল্লাহ, ফুলগুলো দেখো হাতে উঠে আসছে। আর এগুলো হচ্ছে আমার পছন্দ, এটা বেলি, তাই না? চলো আসো আব্বু, আসো, বৃষ্টি আসবে। আমার ইচ্ছা আছে এই গাছটা এখান থেকে তুলে একদম এখানে উঠাবো। অপরাজিতা। পানি দিছি তবু, আরো মাটি লাগতো, দেখো গাছের গোড়া কত খালি। আচ্ছা, আর একটু মাটির ব্যবস্থা করে দিব। চলো কাপড়গুলো উঠাই। গাছটা ওর খুব পছন্দ। ও
গাছটা হ্যাঁ ছবি তুললে খুব সুন্দর লাগে।
গাছের কাছে দাঁড়াও, তোমার গাছ তোমার সাথে ভিডিও।